হযরত শাহজালালের মাজার শরীফ সিলেটে এটি অবস্থিত। এটি সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত 1303 খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পাশ্চাত্যের ইসলাম ধর্মপ্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। এই দরগা সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। এখানে শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর হচ্ছে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে। তারা এখানে এসে কবর জিয়ারত করে। সেই সঙ্গে তারা এই কবরের জিয়ারতের মাধ্যমে আল্লাহর কাছে অনেক কিছু তাদের মনের আশা চেয়ে থাকেন। যারা দূর দূরান্ত থেকে আসে তারা মূলত এই পাশটাই শুয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন শুয়ে আছে, রাত্রি যাপন করে। আমার সামনে যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন এটি দিয়েই হচ্ছে উপরে গেলেই হযরত শাহজালালের সমাধিস্থল দেখতে পাবো। অনেকের মতে হচ্ছে এটি 10 হিজরি মোতাবেক 1300 খ্রিস্টীয় সালে 32 বছর বয়সে ইসলাম প্রচারের লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন। এই গেটের ভিতর দিয়ে গেলেই দেখতে পাবো নায়ক সালমান শাহর কবর, তাকে এখানেই কবর দেওয়া হয়েছে। বাংলাদেশের শত শত বছরের ঐতিহ্য নিয়ে জালালি কবুতর টিকে আছে বাংলাদেশের সিলেটের হযরত শাহজালাল মাজারে। ধর্মপ্রাণ সিলেটের মানুষ বিশ্বাস করে এই কবুতর হারিয়ে যেতে পারে না, তাই প্রায় 700 বছর ধরে কবুতরের এই বিশেষ প্রজাতির ওড়া উড়িয়ে মুখরিত শাহজালাল মাজার। 1303 সালে 32 বছর বয়সে তিনি সিলেটে আসার পথে দিল্লির আউলিয়া নিজামুদ্দিনের সাথে সাক্ষাৎ করেছিলেন। সাক্ষাতের বিদায়কালে প্রীতির নিদর্শন স্বরূপ নিজামুদ্দিন হজরত শাহজালালকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দিয়েছিলেন। এই কবুতর নিয়েই তিনি সিলেটে এসেছিলেন। সেই থেকে সিলেটে এই কবুতরের ব্যাপকতা দেখা যায় এবং হজরত শাহজালালের নামের সাথে মিল রেখে এর নাম হয় জালালি কবুতর।